শুরু করেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন, গত কয়েকদিন আগে আপনাদের কাছে আমি সাহায্য চেয়েছিলাম। বিকাশ নাম্বার, ব্যাংক নাম্বার, নগদ নাম্বার সব কিছু আমি দিয়ে দিলাম। তারপরও আপনারা কোনো রকম আমাদের দান দেন নাই, কোনো রকম সাহায্য করেন নাই। মানে বুঝতে পারলাম যে আপনারা আমার নেত্রী চলে যাওয়ার পরে আপনারা আমাকে কত যে ঘৃণা করেন, এটা আর বোঝার বাকি নেই। আগে যে আমাদের নেত্রী ছিল, আপনাদেরকে আমি সাথে সাথে বিকাশ নাম্বার এই বললে আপনারা কোটি কোটি টাকা আমার অ্যাকাউন্টের মধ্যে পার করাই দিয়েছিলেন। কিন্তু এখন বর্তমানে এই যে ফারাক্কাবাদ খুলে দিয়েছিল, আমি গেছিলাম গেছিলাম কুমিল্লাতে গাড়ি নিয়ে একটু ঘুরতে, ট্যুর দিতে, বুঝছেন, একটু ট্যুর দিতে গেছিলাম গাড়ি নিয়ে, কিন্তু আমার গাড়ি এখানে বেজে গেছে। এই যে আমি এখনও ওই দেখেন আমার গাড়ি পিছনে, ওই যে এখনও এখানে এখানে বেজে গেছে, এখনও নিয়ে যেতে পারি নাই, কারণ আপনারা আমাকে কোনো রকম সাহায্য করেন নাই। কেন রে ভাই, মানবতার দিক দিয়ে হলেও আমার একটু সাহায্য করেন না। এই যে বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, নগদ নাম্বার দিলাম, আপনারা একটা টাকাও কেমনে পাঠাইলেন না? এটা কি এটা কি মানবতার মধ্যে পড়ে? বাংলাদেশে কি একটা মানবতার মানুষও নাই? হ্যাঁ, আঠারো কোটি বিশ কোটি মানুষের মধ্যে কি একটা মানবতার মানুষ নেই? আরে আঠারো কোটির মধ্যে, আঠারো কোটি মানুষের মধ্যে ধরেন পাঁচ কোটি বাদ দিলাম, বাকি তেরো কোটি, তেরো কোটি মানুষ যদি আপনার আপনারা এক টাকা একটা করে দিতেন, তাহলে একদিনে তেরো কোটি হইতো না? আমার অ্যাকাউন্টে তেরো কোটি টাকা আসতো না? তেরো কোটি টাকা আসলে আমি এরকম গাড়ি তো আরও বিশ তিরিশটা নিতে পারতাম। হ্যাঁ, এক টাকা এক টাকা করে দেন না, আপনাদের মানবতা কই গেছে? আপনাদের এক টাকা একটা করে দিলে আঠারো কোটি মানুষ আঠারো কোটি টাকা হয়, তেরো কোটি মানুষ দিলে তেরো তেরো কোটি মানুষ দিলে তেরো কোটি টাকা হয়। তা আপনারা আমারে একটু সাহায্য করেন, এক টাকা এক টাকা করে দেন সবাই, এক টাকা এক টাকা করে, তাহলে তেরো কোটি টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবো। তবে আমি আমার গাড়িটাকে এখান থেকে উদ্ধার করব। এটা এখন নিয়ে যেতে হুইলস লাগবে, হুইলস ছাড়া এটা এখান থেকে নেওয়া যেত না। বেশ কম হয় হেলিকপ্টারও লাগতে পারে, হেলিকপ্টার করে নিয়ে যেতে হবে। তো খরচাটাও একটা বড় ব্যাপার স্যাপার আছে, বুঝেন নাই? তো আপনারা আমাকে সাহায্য করুন। আমার bank account, Nagad account, bKash account সবগুলো আমার জিরো জিরো হয়ে থাকছে। তো আপনারা আমাকে একটু সাহায্য করেন। এই যে আমি না পারতে এখন কি করব, পানি এখন তো ওদিক থেকে কমে গেছে, এদিকে আছে এগুলো, এখানে বসে বসে আমি আসি এই পানির মধ্যে করতেছি, লাফালাফি এগুলো করতেছি। তো আপনারা বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ব্যাংক নাম্বারে মানবতা টাকা পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, আপনাদের সাহায্য পাঠিয়ে দেন মানবতার দিক থেকে। আপনার আগের আগের অতীতেরগুলো ভুলে যান, এখন এখন বর্তমানে যে অবস্থা আমার একটু দেখেন, বুঝছেন? আমারে আপনারা একটু সাহায্য করেন প্লিজ ভাই বোনরা, প্লিজ।